আলাইকুম। চলে এসেছি আজকে আবার ওয়ান ইয়ার্সের সেই ভাইরাল কটন স্পেশাল ড্রেসগুলো নিয়ে, আবার কোরবানি ঈদের জন্য না হোলসেল প্রাইসে দিচ্ছেন,
হোলসেল প্রাইসে, এবং এবারে প্রাইসটা থাকবে লুটপাট অফার।
লুটপাট অফার।
যে যেভাবে পারবেন লুটে নিবেন এবং লুফে নিবেন। এই
বরাবরের মতোই কিন্তু আপনারা এই ড্রেসগুলো আমার চ্যানেলে পছন্দ করেন, সো সেই জন্যই কিন্তু আমরা হচ্ছে এই ড্রেসগুলোরই বারবার নতুন নতুন কালেকশন নিয়ে আসি। ওয়ান ইয়ার্স ফ্যাশন ভিডিও স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে এই নাম্বারটায় যোগাযোগ করবেন অথবা চলে আসবেন 1/16 first floor, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205।
না, এটা hit,
এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন, নিচে হচ্ছে হাতার কাপড় আসবে, এই জায়গাটা কিন্তু সুতোর কাজ করা। প্যান্টটা দেখেন, প্যান্টটা কি দারুণ, একদম অফ হোয়াইটের মধ্যে। এইটা দেখেন চারপাশে কিন্তু লেস করা, সুন্দর।
চতুর্পাশ লেস করা। এটার প্রাইসটা থাকতেছে সাবেক প্রাইস মাত্র 1320 টাকা।
ওকে, 1320 টাকা থাকছে এটার প্রাইস, তিনটা কালার থাকছে এটা, ঠিক আছে।
এটার যে কালার থাকতেছে তিনটা দেখাবো। এটা সুপার হিট, এটার জন্য সবাই মাথা নষ্ট করে ফেলছিলেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কি চমৎকার, এবং এটা কত সুন্দর করে একটা স্লিভ দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন লেস করা, এটা নিচে হচ্ছে লেস আছে, পাজামার কালারটা কন্ট্রাস্ট এসছে মাশাআল্লাহ।
এই যেটা সালোয়ার, এটার ওড়নাটাই মাথা নষ্ট ওড়না।
এটার ওড়না দেখেন,
এটার প্রায় 1450 ছিল সাবেক, এখনো 1450, কোনো বাড়েনি।
আচ্ছা 1450 ছিল, এখনো 1450 টাকায় কিন্তু আছে।
এটা একটা ইনটেক মাল দেয়, একটা ক্যাটালগ সহ মাল দে।
খুবই চমৎকার একটা কুশি কাটার এভাবে আপনার হচ্ছে কাজ করে দেয়া আছে। এটা প্রাইস
এই যে কালার ছিল না। এটা হচ্ছে আইসক্রিম ডিজাইন।
আইসক্রিমটা অনলাইন ভাইরাল
এটার যে অরিজিনাল যে লোগোটা আছে, এই যে এই লোগো দেখে কিনবেন। এটা বাংলাদেশের ভিতরে 195টা কোয়ালিটি বের হয়েছে। এখন আপনি অরিজিনাল কোনটা আপনি নিজেই চিনবেন না।
অরিজিনালটা, আচ্ছা আচ্ছা, এই জন্য লোগো দেখিয়ে দিল।
হ্যাঁ, মানে বর্তমানে যে অবস্থা, সেদিন আমি বাসে বসলাম, দেখলাম আমার মতো আরেকজন, তাই আজকে চুলটা মনে করেন কেটে আসছি একদম।
এটা দেখেন ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইডের লেস, পাজামা, তিনটা কালার থাকছে।
ভিউয়ার্স, এটার কালার থাকবে তিনটা। হ্যাঁ,
ওকে
এটা একটা কালার, এটা একটা কালার, আর আরেকটা কালার হচ্ছে ব্লু।
ওকে, এটা হচ্ছে স্কাই কালার, রয়্যাল ব্লু।
এটা আগে ছিল 1180, ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি কুরবানি ঈদ উপলক্ষে, একদম কুরবানি করে 30 টাকা কুরবানি করে দিলাম জান
আচ্ছা 30 টাকা কুরবান করে দিল কিন্তু ফয়সাল ভাই, কত স্যাক্রিফাইস আল্লাহ।
আপনাদের জন্য। 1150। কাস্টমার দিয়েই তো আমরা কাস্টমারের দিকটা তো তাকাতে হবে।
সেটাই। এটা দেখেন এই মিডলটা কিন্তু এভাবে কাজ করে, এবং এটার অল ওভার ডিজাইনটা একটু দেখেন, সুন্দর কিন্তু, ঠিক আছে।
1150 টাকা,
1150 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এটা তিনটা কালার হবে কিন্তু, ঠিক আছে।
কালার হবে তিনটা।
দেখেন তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভিউয়ার্স, একটা লোনের দাম কিন্তু 1100-1200 টাকা একটা লোনের দাম। সেখানে একটা কাজ করা বুটিক্সের ড্রেস, লোনের থেকে গেটা ফুল, গলায় কাজ করা, ওড়না লেস করা, আবার এগুলো যদি আপনি এক্সট্রা লেসও যদি কিনতে চান, আপনার লোন সেটা 1500 টাকার উপরে পড়ে যাবে খরচ দিয়ে।
বুটিক্সের গেটা ফুল, পড়ে যাবে, রাইট।
কারণ আমরা অনেকেই বলি এই লেস তো 20 টাকা গজ, 10 টাকা গজ। আসলে আপনার যখন কিনতে যাবেন তখন আসলে বোঝা যায় যে জিনিসের দামটা কি।
কত গজ কত কি,
জি, এটার ভিতরে কালার হবে তিনটা, কথায় কথায় খুলে ফেললাম তিনোটাই।
তিনটা কালার হবে।
এই যে এটার প্রাইস দিয়ে দিলাম 1150।
এই যে দেখেন, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1150 টাকা।
আপনাদের সেই পছন্দের হিট কালেকশন এটা।
হিট কালেকশন, কি সুন্দর একটা ব্ল্যাক সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতো দিয়ে কাজ করা। টোটাল কালারটা প্রিন্টটা অনেক সুন্দর।
এই যে এটা চিকেনের সালোয়ার,
পাজামাটা হচ্ছে চিকেনের মধ্যে। এটার ওড়নাটা দেখেন
এই যে এটা ওড়নাটা, এটার ভিতরে কালার হবে দুইটা।
সুন্দর মাশাআল্লাহ। ওড়নাটা কিন্তু আবার এভাবে মিডলে এভাবে ছিটানো ছিটানো কাজও আছে।
1450, সাবেক প্রাইসই আছে 1450-এ
ওকে, আগের প্রাইসই আছে 1450 টাকা।
চলে আসছে 1150-এর ড্রেস, আগের প্রাইসই আছে।
1150 টাকার ড্রেস চলে এসেছে, আগের প্রাইসই আছে। ওকে, পাজামা,
এটা
এটা হচ্ছে ওড়নাটা।
আর একটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, যে গোলাপির ভিতরে
এই যে দেখেন গোলাপির মধ্যে দেখতে পাচ্ছেন গলায় কাজ করা।
গলায় কাজ করা, ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
তিনটা কালার।
কালার হচ্ছে তিনটা। এই যে দেখেন, এটা দেখেন, ওকে, মাস্টার্ড কালার।
এটা আরেক, তবে কালো একটা কালার আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
টোটাল তিনটা কালার, 1150।
টোটাল তিনটা কালার এটা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা এই ড্রেসটার।
আজকে একটা রেকর্ড হতে যাচ্ছে আমাদের, এই ড্রেসটা দিয়ে একটা রেকর্ড করবো, যান অফার করে দিলাম
মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। পাজামাটা দেখেন চিকেন করা, আর এটার ওড়নাটাও অনেক সুন্দর। এই যে দেখেন,
1200 টাকায় দিলাম, যান, এটা রেকর্ড প্রাইস।
1200 টাকায় এই সুন্দর চিকেন পাজামা সহ লেস করা ওড়নার জামা পেয়ে যাচ্ছেন।
দেশি গঙ্গা, এই যে চকচক করলে সোনা হয় না অনেকেই বলে, তবে আমি সেটা স্বীকার করি এটা দেশি, কিন্তু একদম ইন্ডিয়ানের মতো সিল ছাপড় দেওয়া।
দেশি গঙ্গায় বেশি লাভ, কোয়ালিটি
তবে চকচক করলে সোনা যে হয় না তা না, বা সোনার থেকে কমও হয় না, এটা দেশি যে ইন্ডিয়ানের থেকে ভালো ইনশাল্লাহ।
কমও হয় না, একদম কোয়ালিটি ভালো করেছে,
কারণ এটা তো আর স্বর্ণ না, এটা কাপড়, আর কাপড় বাংলাদেশি কাপড় এখন অনেক ভালো, বাহিরের থেকে ভালো হয়।
অনেক উন্নত মানের হয়, রাইট। নিচে যেরকম কাজ করা আছে ব্ল্যাকের মধ্যে
জি, শুধু আমরা বাঙালিরা শুধু কপি করে দেখি, আমরা বাঙালিরা যদি ডিজাইন বের করি আমাদের কাপড় সারা বিশ্বে রপ্তানি হবে।
রপ্তানি হবে, রাইট।
এ দেখেন এই যে এটার ভিতরে চারটা ডিজাইন।
স্টেপের মধ্যে। আর এটা হচ্ছে আরেকটু ডিজাইন।
ভিউয়ার্স, এটা একটা ধামাকা হোলসেল প্রাইস দিব অনলি 1050 টাকা, যেটা বাংলাদেশের ভিতরে আমরাই প্রথম।
ওকে,
এই ড্রেস 1050 টাকা আমি চ্যালেঞ্জ করব এই ভিডিও সহ, বাংলাদেশের কোথাও নাই,
প্রথম দিচ্ছেন। এই কোয়ালিটির এই ড্রেস কিন্তু আপনাদেরকে কেউ দিতে পারবে না, ঠিক আছে, Wholesale price.
একদম হোলসেল প্রাইসে।
Okay, One Years Fashion থেকে দেখিয়েছি, আপনারা সরাসরি আসবেন, পাইকারি নেবেন, ব্যবহারের জন্য নেবেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারছেন এই নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।